আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে এমনিতেই ব্রিটিশ পুলিশের কড়াকড়ি এবং তার সুনাম সর্বজন বিদিত। তারপর আরও সমৃদ্ধ করার লক্ষ্যে অনেকটা সামরিকীকরণের দিকে অগ্রসর হচ্ছে। আর এই পরিবর্তিত প্রস্তাবনায় রয়েছে জ্যেষ্ঠ সেনা কর্মকর্তাদের দ্বারা প্রশিক্ষণ। সম্প্রতি রয়্যাল মিলিটারি একাডেমির commandant major general Nick Cowley police নেতৃত্বের সংস্কার কিভাবে করা যায় তার অন্বেষণে লর্ড ব্লাঙ্কেটের সভাপতিত্বে একটি কমিশনে যোগ দিয়েছেন। উনিশশো সাতানব্বই সালে কর্মজীবন শুরু করা এবং ইরাক ও আফগানিস্তানে সুসংগঠিতভাবে দায়িত্ব পালন করা এই সিনিয়র সেনাপ্রধান বর্তমানে পরবর্তী প্রজন্মের সামরিক নেতাদের প্রশিক্ষণের দায়িত্বে আছেন। সেনা ক্যাডেটদের মধ্যে শৃঙ্খলা, সততা, নীতিবোধ জাগিয়ে তোলার ক্ষেত্রে তার অভিজ্ঞলব্ধ জ্ঞান পুলিশ প্রশিক্ষণে কাজে লাগাবেন। পুলিশ প্রশাসনের উপর আস্থা ও বিশ্বাস নষ্ট করে এমন একের পর এক কেলেঙ্কারির ঘটনায় এই পুলিশ নেতৃত্বে কমিশন গঠন করা হয়েছে। এর মধ্যে কিছু রয়েছে নেতৃত্বের ব্যর্থতা ও ঊর্ধ্বতন পদমর্যাদা তদারকির অভাব বলে মনে করা হচ্ছে। গত বছর ফায়ার অ্যান্ড রেস্কিউ সার্ভিসেস এর একটি প্রতিবেদনে প্রকাশ হয়েছিল যে এক তৃতীয়াংশেরও বেশি পুলিশ অফিসারের পাঁচ বছরেরও কম অভিজ্ঞতা সম্পন্ন ছিল। সার্জেন্ট থেকে শুরু করে উচ্চতর স্তরের কর্মকর্তাদের মধ্যে ভালো নেতৃত্বের অভাব শৃঙ্খলা আচরণের উপর প্রভাব ফেলবে বলে এটি উদ্বেগ রয়েছে। ইংল্যান্ড ও ওয়েলসের তেতাল্লিশটি পুলিশ বাহিনী পরিচালনায় খুব কম সংখ্যক উচ্চযোগ্য প্রার্থী পুলিশ প্রধান পদের জন্য আবেদন করেছেন, যা উদ্বেগের। H M I C F R S এটির রিপোর্টে বলা হয়েছে, নতুন নিয়োগপ্রাপ্তদের আত্মবিশ্বাস অথবা ক্ষমতা থাকতে পারে, ফলে অতিরিক্ত প্রশিক্ষণ, তত্ত্বাবধান এবং নেতৃত্বের চাহিদা তৈরি হয়, যাতে করে তাদের দুর্বলতা দূরীকরণে এই বাহিনী কাজ করতে পারে। এই বাহিনী আরও কয়েক বছর ধরে এই অভিজ্ঞতার প্রভাব মোকাবেলা করবে। এবং দ্য টেলিগ্রাফে প্রকাশিত প্রতিবেদনে আরও জানা যায় যে পুলিশ সার্ভিসের সকল স্তরের, বিশেষ করে পুলিশ প্রধান স্তর, যার সামগ্রিক নির্দেশনা ও নিয়ন্ত্রণ রয়েছে, সেটি ভালো নেতৃত্ব এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও পুলিশ প্রধানের মতো পদের জন্য পর্যাপ্ত আবেদনকারী বলতে গেলে নেই। তবে এটা ঠিক নয় যে এত বড় গুরুত্বপূর্ণ পোস্ট বিভিন্ন ক্ষেত্রে প্রার্থীদের আকর্ষণ করছে না। যদিও কমিশন সংস্কারের উপর শ্বেতপত্র প্রকাশ করবে এই বছরের শেষ দিকে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।